আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা আসলে আমার প্রেগনেন্সি সেভেন মান্থে করা। আসলে এতদিন আপলোড করা হয়নি, এছাড়াও আরও অনেক ভিডিও করে রেখেছি, কিন্তু শরীরটা এতই খারাপ লাগে যে ভিডিওগুলো যে এডিট করব, ভয়েস ওভার দিব, এইটাও আমার ইচ্ছা করে না, এত ক্লান্ত থাকি আমি। আমার প্রেগনেন্সি জার্নিটা প্রথম দিকে খুবই ভালো ছিল, কারণ ফার্স্ট টাইম মা হতে যাচ্ছি, এই অনুভূতিটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। কিন্তু প্রায় সেভেন মান্থের পর থেকে আমার প্রচণ্ড ব্যাক পেইন হতো, আমার খুবই কষ্ট হয়েছে একদম শেষের দিক থেকে। কিন্তু আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার হাজব্যান্ড আমাকে ফুল সাপোর্ট দিয়েছে, আমার পাশে থেকেছে, আমাকে হেল্প করেছে। আমি অনেক লাকি আমি এরকম একটা হাজব্যান্ড পেয়ে পাশে। সিফু আমার পাশে যেভাবে ছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। সময়ে অসময়ে আমি শুধু ওকে বিরক্ত করতাম যখনই আমার খারাপ লাগতো, কিন্তু কখনোই সে বিরক্ত হতো না। আমার কি ভালো লাগবে কি খারাপ লাগবে সে সব সময় সেটা বোঝার চেষ্টা করতো। আসলে সবার লাইফে সবাই এরকম একটা হাজব্যান্ড চায়। তো আজকে হচ্ছে আমি কিছু টুকিটাকি জিনিস নিয়ে নিচ্ছি সব থেকে, কারণ মাঝে মধ্যে রাতে একটু ক্ষুধা লেগে যায়। তো ভাব ভেবেছিলাম যে সুপার শপ থেকে বের হয়ে একটু আমাদের সাইডে একটা বেকারি আছে, অঙ্কিতা বেকারি। যেহেতু রাতে আমার খুবই ক্ষুধা লাগে, রাতে একদমই ঘুম আসে না, তো তখন তো ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য হচ্ছে আমি কিছু বিস্কিট, কেক, এছাড়াও আদার্স আমার যা খেতে ইচ্ছা করে আমি সেগুলো নিয়ে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। এখন থেকে চেষ্টা করব রেগুলার আপনাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।